তো স্কুল সার্ভিস কমিশন, আপনারা বানান ভুল করছেন ওয়ান টু এর ছেলে মেয়েদের মতো। লয়লা চরিত্রটি কোন কার কি শাহজাহান নাটকে সম্ভবত, আমি তো বাংলার ছেলে না, বলতে পারবো না। তাহলে লয়লাটা ভুল, তাহলে ভুল কেন? সে তো ভাবতে পারে লায়লা, এ লয়লাটাকে যদি পাশে ওএমআর শিটের নাম দেখিয়ে দেয়, এই রোল নাম্বার, নাম দেয়নি, এবার এই রোল নাম্বারের এই ওএমআর শিট সাবজেক্টেই, তাহলে তো বুঝতে পারবে হ্যাঁ ঠিক আছে। কিন্তু ওএমআরটা দিয়ে কি রেজাল্ট বার করবে? যদি সেই সৎসাহস দেখাতে পারে তাহলে মনে করব যে ওএমআর শিটে কোনো রকম কারুকার্য করেনি। কোটি টাকার প্রশ্ন স্কুল সার্ভিস কমিশনকে, কমিশনের চেয়ারম্যানকে চ্যালেঞ্জ করছি যে উনি বলতে পারবেন যে কিসের ভিত্তিতে তারে আপনি রেজাল্টটা বার করবেন? ক্যাটাগরি না হলে আপনি রেজাল্ট বার করবেন, এবং আপনি বলে দিলেন নিউ কামার, তাহলে এরা কোন ক্যাটাগরি? তাহলে কি এই কটা বাদ দিয়েই রেজাল্ট বার করবেন?
স্যার, একেবারে ন বছর পর আজ এই SSC পরীক্ষা হলো, গত সাত তারিখে, আবারও আছে চোদ্দ তারিখে। আপনার মতে SSC পরীক্ষাটা ঠিক কতটা স্বচ্ছভাবে সম্পূর্ণ হলো? কারণ SSC চেয়ারম্যানকে জিজ্ঞেস করে তিনি তো ব্যাপারটা একেবারে এড়িয়ে গেলেন, বললেন চোদ্দ তারিখের পর জানাবেন দাগি আছে কি নেই, তখন তো কোনো লাভ নেই জানিয়ে। আপনার মতে এই পরীক্ষাটা ঠিক কতটা স্বচ্ছভাবে হলো?
দেখুন, যে স্বচ্ছতা করেছে, যে প্রশ্ন যেটা করেছে তার প্রত্যেকটা পাতায় চারটে পাঁচটা করে কিউআর কোড দিয়েছে, যে যাতে ওটা কেউ মানে ছবি তুলতে না পারে। এই একটা ভালো লেগেছে। কিন্তু বাদবাকি যে পদ্ধতিগত অনেক ত্রুটি আছে, এটা একদম পরিষ্কার। এবং অদ্ভুত একটা ব্যাপার, বলছে যে একানব্বই শতাংশ পরীক্ষায় বসেছে, শুনলাম না, আমি বিশ্বাস করি না। অন্তত পক্ষে কুড়ি শতাংশ ছেলেমেয়েরা তারা পরীক্ষায় বসেনি। আমি দুটো বলে দিচ্ছি, টাকি বয়েজ এবং টাকি গার্লস, সেখানে প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছেলেমেয়ে হাজির হয়নি। এবং আর যারা কাল থেকে আমার কাছে আসলো তারা প্রত্যেকেই বলল যে তাদের যে সিট পড়েছিল যে হলে, সেখানে কারোর চোদ্দ জন, কারোর সাতজন, কারোর নজন অ্যাবসেন্ট। তাহলে পুরো বিল্ডিংটা যদি হাজার জন হয় তাহলে তো দেখা যাচ্ছে ওই তো টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাবসেন্ট। অর্থাৎ যারা পরীক্ষার্থী তাদের মধ্যে কনফিডেন্টটা হারিয়ে গেছে যে পরীক্ষা দিয়ে কি হবে, যে মনে হয় ফের আবার দুর্নীতি করবে। এবং আরেকটা ব্যাপার যে নবম দশম একাদশ দ্বাদশের যে পরীক্ষাটা হলো, প্রশ্ন এরকম সরল কেন? মানে যে কেউ সে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বাহান্ন পাবেই, যে কেউ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বাহান্ন পাবে, মানে যারা একটু পড়াশোনা করেছে আর কি। তার মানে এটাই বোঝাতে চাচ্ছে যে কাট অফটা অনেক কমে আসুক, অনেক কমে আসলে তাহলে এক একটা সিটে ছজন ডাকবে, তাহলে অনেকজনকে ডাকলো। এবারে কুড়ি নাম্বারের ইন্টারভিউ, যাকে ওখানে মনে করবে তাকে নাম্বার দেবে। এ তো একেবারে পরিষ্কার সোজা, মানে ক্রিস্টাল ক্লিয়ার একেবারে।
স্যার, সেই জায়গায় আপনি বারংবার একটি বিষয় তুলে ধরেছিলেন যে যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে সেই অ্যাডমিট কার্ডে কে কোন কাস্ট, কে কোন ক্যাটাগরি থেকে বিলং করছে সেইটা মেনশন করেনি।
হুম হুম
আমরা দেখলাম ওই মার্কশিটেও কিন্তু সেরকম কোনো জায়গা নেই যেখানে গোল করতে হবে।
জায়গা নেই। এইটাই তো আমার সবচেয়ে টেকনিক্যাল পয়েন্ট। এইটা পরীক্ষার পরে আমি প্রথম এটা তুলেছি যে দেখুন, মানে গত ছাব্বিশে আগস্ট স্কুল সার্ভিস কমিশন একটা নোটিশ দিল দু নম্বর দাগের একদম শেষে। খুব পাঠক দর্শক বন্ধুদের বলো ভালো করে এটা শুনুন। ছাব্বিশে আগস্ট দু নম্বর প্রশ্নের এক দু নম্বর যেটা পয়েন্টের একদম শেষে কি বলেছে, যে যারা নতুন ওবিসি হয়েছে, জেনারেল থেকে নতুন ওবিসি হয়েছে, তাদের কোনো রকমের ওরকম ওই জায়গাটা ফিল আপ করার দরকার নেই, ক্যাটাগরি ফিল আপ করার দরকার নেই, ঠিক আছে। কিন্তু তাদের কি হবে, তাদের তারা সশরীরে সশরীরে তারা আসবে, ফিজিক্যাল উপস্থিতি হবে কখন, বলেছে রিটেনের রেজাল্ট বার হলে। আপনি ভাবুন তাহলে যে নিয়ম অনুযায়ী কাট অফ একটা মার্কস থাকে এসসি এসটি ওবিসি জেনারেলদের, তাহলে এরা তো কোনো কিছু ফিল আপ করেনি, কোন কাস্ট বলেনি তো, তাদের বলেছে রেজাল্ট বার হলে আপনারা দেখা করবেন সশরীরে। ভাবুন,
রেজাল্টটা তাহলে কি ভিত্তিতে বেরোবে?
এইটাই তো প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন। স্কুল সার্ভিস কমিশনকে, কমিশনের চেয়ারম্যানকে চ্যালেঞ্জ করছি যে উনি বলতে পারবেন যে কিসের ভিত্তিতে তারে আপনি রেজাল্টটা বার করবেন? ক্যাটাগরি না হলে আপনি রেজাল্ট বার করবেন, এবং আপনি বলে দিলেন নিউ কামার, তাহলে এরা কোন ক্যাটাগরি? তাহলে কি এই কটা বাদ দিয়েই রেজাল্ট বার করবেন? এ তো কোনো ক্লিয়ার করেনি এবং পরিষ্কার বলেছে যে সব কিছু নির্ভর করছে কোর্টের উপরে, অর্থাৎ সুপ্রিম কোর্ট ওবিসি মামলা স্টে দিয়েছে, কিন্তু এখনো ফয়সালা হয়নি। অর্থাৎ দু হাজার এই যে বারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী যে বেশ কিছু কিছু হিন্দু মুসলিমকে ওবিসি করেছে, তারা আদৌ ওবিসি থাকবে তো? ওই যে নিউ কামাররা তারা কোনো কিছু ফিল আপ করবে না, মানে গল্প গরু গাছে তুলে দিচ্ছে আর কি। তাহলে তারা পরীক্ষা দিল ঠিক আছে, এখানে নয় কোনো রকমের এ নেই, মানে ক্যাটাগরি নেই, ঠিক আছে, বলেছে রিটেনে রেজাল্ট বার হলে সশরীরে দেখা করবেন। তা কি করবে?
সেক্ষেত্রে বিষয়টা কিরম দাঁড়াবে?
তা ওদের হাতে তো কোনো ডকুমেন্টস নেই। কোর্টের মামলা মিটে গেলে তবে তো ওরা ওবিসি এ বা ওবিসি বি সেটা পাবে, তা সেটা মিটবে আর তো পনেরো কুড়ি দিন পরে রেজাল্ট বার করবে বা এক মাস পরে রেজাল্ট বার করে, পুজোর ছুটি তার মধ্যে কি করে হবে? তাহলে এখানে কিভাবে কোন অ্যাঙ্গেলে একশো পয়েন্ট রোস্টার না মেনে, যারা শিক্ষকতা করেন তারা জানেন একশো পয়েন্ট রোস্টার না মেনে কিভাবে উনি রেজাল্ট বার করবেন?
হতে পারে না। আর আরেকটা কথা, যে ওনাদের কাছে না হয় ঠিক আছে ওবিসি কে জেনারেল কে ইডব্লিউএস কে এসসি কে এসটি কে ওবিসি আছে, কিন্তু এদের কাছে প্রমাণ কই? এদের কাছে এই বহুদিন ধরে যেটা আছে সেটা, কিন্তু এই ওএমআর শিটটা তো ওএমআর শিট যেটা কার্বন কপি নিয়ে এসছে, সেখানেও তো তার প্রমাণ থাকা উচিত ছিল, সেটা কই? যে সুতরাং রেজাল্ট বার করতে প্রবলেম হবে ওই ওবিসি যারা এখনো সার্টিফিকেট পায়নি। এবং আটা দেখুন বলছে যে সশরীরে সব হাজির হবে রেজাল্টের পরে, কেউ ধরুন কোনোভাবেই সে এসসি করে দিয়েছে, কিন্তু অরিজিনালি সে এসসি নয়, তাহলে তা সে কাট অফে চলে আসবে, তাহলে সে ওখানে গিয়ে কি করে সশরীরে হাজিরা দেবে?
আচ্ছা, এসসির একটি নির্দিষ্ট কাট অফ থাকে যেটা মানে করলে তারা রিজার্ভ ক্যান্ডিডেট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে বিষয়টি কিভাবে সম্ভব?
হ্যাঁ, যেহেতু ওবিসি এখনো প্যাচে আছে, তাই ওবিসি ছাড়া কি করে কাট অফ মার্কস করবে আপনি বলুন? এই যেটা আপনার বললাম, মানে ছাব্বিশ আটে যেটা দিয়েছে পরিষ্কার করে একদম লিখে দিয়েছে যে তাহলে কিভাবে রেজাল্টটা বার করবে, এটা তো আমার মাথার ভিতরে ঢুকছে না। আমার আগের অভিজ্ঞতা থেকে আমি এটা বলছি যে সবার সবাই ক্যাটাগরি হয়ে গেলে কে কি ক্যাটাগরি, তারপরে খুব সহজে রেজাল্ট বার করতে পারবে, কোনো অসুবিধা নেই। আরেকটা কথা দেখুন, কি রহস্যে সেই এসসি এসটি ওবিসির যে ক্যাটাগরিগুলো, যে ভ্যাকান্সিগুলো ছিল সেগুলো তুলে নিল, নিয়ে আবার সেই সেম ভ্যাকান্সি দিয়েছে, সেম, কারোর কোনো পরিবর্তন করেনি। কেন, কি জন্যে? যে সুতরাং মানে কিছু এক সহজ সরলভাবে একেবারে খোলসা করে কোনো কিছু বলছে না। পরীক্ষাটা হয়ে গেল ঠিক আছে, কাল থেকে নয়, কাল পরশু থেকে নয় খাতা দেখা, ওএমআর স্ক্যানারে খাতা দেখা হবে, স্ক্যানারে খুব তাড়াতাড়ি খাতা দেখা কমপ্লিট হয়ে যাবে, সেটা ঠিক কথা। কিন্তু আমি আবার বলছি, কাট অফটা কীভাবে সিলেকশন করবে সেটাই আমি বুঝতে পারছি না। এবং যারা এটা জানে তারা কিন্তু বুঝে গেছে যে যাদের কোনো সার্টিফিকেট এখনো নেই হাতে ওবিসি, সেই কজনের কিভাবে কোন কাট অফের মধ্যে ফেলবে, বুঝতে পারলাম? তাহলে কি করে রেজাল্ট বার হবে? ওই ধরুন প্রায় হাজার পাঁচেক এরকম আছে বা দশ হাজার, তাহলে তাদের বাদ দিয়ে কি রেজাল্ট বার করবে?
তাহলে বড় ভেলকি ওখানে দেখাচ্ছে।
স্যার, এই যে ভেলকি দেখানোর প্রসঙ্গে একটি প্রশ্ন যেটা থেকে যাচ্ছে যে কালকে এক্সাম দিয়ে বেরিয়ে একেবারে একটি মহিলা বিস্ফোরক অভিযোগ করেছে বলা যেতে পারে। তিনি বলছেন যে তার হলে নাকি এক্সামিনার এসে বারবার একজনের খোঁজ করছিলেন এবং তিনি আসার পর তিনি প্রশ্ন পেলেন, উত্তর করলেন। মানে তার অভিযোগ যে তার কাছে নাকি আগে থেকেই প্রশ্ন ছিল।
দেখুন, খুব ভালো পয়েন্ট করেছেন। এর আগে শুভেন্দুদা এরম বলল, পরিষ্কার করে কোশ্চেন আউট হবে এত হাজার টাকায়। শুভেন্দুদাকে ডেকে জিজ্ঞাসাবাদ করার মতো ক্ষমতা হয়নি।
এসএসসি চেয়ারম্যান তো সেক্ষেত্রে বললেন যে আমি নাম করে বলবো না, কিন্তু যে যে অভিযোগ করছে সেরকম কিছু হয়নি, সব প্রশ্ন সুরক্ষিত আছে।
তাহলে যে ওরকম কথা বলছে তাহলে তাকে তো ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, এফআইআর করা উচিত ছিল। আর এই যে পরীক্ষার্থী যে বলল, তাহলে তাকে তো ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল, বলো কোথায় কোন জায়গায়। তার মানে কিছু একটা ঘটছে। সে শুভেন্দু অধিকারী নয়, কিছু হাত দিতে পারবে না তার গায়ে, কিন্তু যে পরীক্ষার্থী বলল সে তো not VIP, VIP নয়, তাহলে তাকে ডেকে কেন জিজ্ঞাসাবাদ করলো না, তুমি কেন এরকম গুজব রটাচ্ছ বলো? সে সাহসটুকু নেই স্কুল সার্ভিস কমিশনের, সরকারের সে সাহসটুকু নেই। তার মানে কি কিছু একটা ঘটেছে নাকি? এটাই স্কুল সার্ভিস কমিশনের কাছে সমস্ত ছেলে মেয়েদের প্রশ্ন হচ্ছে কি এটাই, যে কেন আপনারা প্রকৃত খোলসা করছেন না? সে বলেই যাবে আর আপনারা শুনে যাবেন, একটা কমিশন শুনে যাবে? যে গুজব রটাচ্ছে কি সত্য সেটা আপনারা তার ডেকে প্রমাণিত করবেন, প্রমাণ করবেন না? কে একজন ফেসবুকে পোস্ট করলো যে তার কাছে টাকা চেয়েছে, তাকে অ্যারেস্ট করলো, আর এদেরকে কেন শুভেন্দু অধিকারীর কিছু করতে পারলেন না?
অ্যারেস্ট করা হয়েছে।
ভয় শুভেন্দু শুভেন্দু তাকে দেখে ভয় তো, শুভেন্দু তার গায়ে হাত দেবে নাকি? শুভেন্দু তার ডেকে জিজ্ঞাসাবাদ করবে। আর এই ছাত্রীটারও কথা, এই যে পরীক্ষার্থীরও, সে ওরকম খোলসা করে বলছে, তাহলে অন্যান্য যারা পরীক্ষার্থী তারা তো এখানে মর্মাহত হবে, যা তাহলে মনে হয় কোশ্চেন অনেক জায়গায় পাওয়া গেছে। তাহলে তাকে ছেড়ে দিল, কিছু বলল না। তার মানে নিশ্চয়ই কোনো দুর্বলতা আছে স্কুল সার্ভিস কমিশনের, না হলে এই কথাটা বলে কি করে বলুন আপনি? এই যে চুপ থাকে কি করে? চুপ থাকার পিছনে কারণটা কি, রহস্যটা কি? তাহলে কি একাদশ দ্বাদশ সামনে রবিবার চোদ্দ তারিখে যেটা হবে সেটাই কি এইরকম ধরনের ফের আবার বলবে আর ওর চুপ থাকবে?
স্যার, এই যে এসএসসির মতন একটি কমিশন যে যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সেই এসএসসি আবারও পরীক্ষা কন্ডাক্ট করছে, আবারও নিয়োগ দিচ্ছে। একেবারে সাত তারিখের যে পরীক্ষা সেখানে তেইশ হাজার শূন্য পদে নিয়োগ হবে। কতটা আশাবাদী এই নিয়োগ নিয়ে? কারণ কি পরীক্ষা দিয়ে তারা বেরিয়ে বলছেন এই নিয়োগ নিয়ে তাদের কোনো আশা নেই।
দেখুন, মানে প্রশ্নটা যদি একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন হতো না, তাহলে অনেকে মনে করতো আমার হবে না।
আমার যত সব জানাশোনা সব স্টুডেন্ট তারা তারা সব বলছে একান্নর উপরে পাবো, মানে একান্নর উপরে পাবো, একান্নর উপরে পাবো। তাহলে তারা বলছে একান্নর উপরে পাবো, তো সব বলছে যে নতুন গেছে সে বলছে আমি আমার একদম ষাটে ষাট। যে সেই জন্যেই যারা পরীক্ষার্থী, বিশেষ করে যারা যোগ্য চাকরিহারা, তাদের মধ্যে জিজ্ঞাসা দেখা দিয়েছে। এবং একটা বড় প্রশ্ন আমার, নবম দশম একাদশ দ্বাদশের বার করলেন অযোগ্যদের লিস্ট, গ্রুপ সিডি বার করলেন না কেন? অনেক গ্রুপ সিডি তারা তো এম বিএড আছে, তো তারাও তো এই পরীক্ষা বসতে পারে, তাহলে এটা বার করলেন না কেন? কেন বার করলেন না? তার মানে কি রহস্য আছে? ওটা বার করলেন না, সঙ্গে সঙ্গে এটা বার করে লিস্ট আপনার কাছে কাছেই আছে, তাহলে আপনি গ্রুপ সিডির বিজ্ঞাপন দিয়ে দিয়েছে অনেক আগে, কিন্তু সপ্তাহখানেক হয়ে গেল, কিন্তু গ্রুপ সিডির এখনো পর্যন্ত সেই অযোগ্যদের লিস্ট নেই। তাহলে প্রশ্ন আমারও জাগে, সবারও জাগে, ওই গ্রুপ সিডির অনেকে বিএড আছে, তারা তাহলে এই পরীক্ষায় বসতেও পারে, চারদিকে গুজব উঠেছে, তারাও বসতে পারে। শুভেন্দুদা নিজেই বললেন না যে টেন্টেড অনেকে তারা পরীক্ষায় বসেছে, তাহলে শুভেন্দুদাকে ডেকে জিজ্ঞেস করছে না কেন? রহস্যটা এখানেই। আর সাধারণ মানুষ ভাবছে শুভেন্দু অধিকারী বলছেন যখন, তাহলে এর ভিতরে কিছু আছে, কিন্তু শুভেন্দু অধিকারীকে ডেকে কিছু করতে পারছে না।
স্যার, একেবারেই শেষ প্রশ্ন, এই যে SSC র পরীক্ষা, নতুন নিয়োগ, এতগুলো ছাত্রছাত্রীর ভবিষ্যৎ, আবারও কি কোনো মামলা হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন, মামলা হওয়ার সম্ভাবনা এটা পরিষ্কার আমি আপনাকে বলছি। ইতিহাসে নবম দশমে আপনার দর্শক বন্ধুদের বলছে, অভিনব একটা বলছি, ইতিহাসে নবম দশমে যেটা দিয়েছে চারটে থেকে পাঁচটা প্রশ্ন আউট অফ সিলেবাস হলো, out out of syllabus. Russia নেই নবম দশমে, রাশিয়া নেই, রাশিয়া থেকে প্রশ্ন আসছে, কি রাশিয়া নতুন যার কাকে বলেন আর কি একটা, আমি তো ইতিহাস ছাত্র নয়। আর দক্ষিণ ভারত থেকে প্রশ্ন এসেছে ইতিহাসে, এটা কি করে হয়? তাহলে এই চার পাঁচটা প্রশ্ন কিন্তু আউট অফ সিলেবাস, তাহলে কেস হতে পারে, একেবারে কেস হতে পারে। আমি গুজব রটাচ্ছি না, সত্যটা স্কুল সার্ভিস কমিশন দেউক। আরেকটা দু নম্বর বলছি, বাংলা পাশে কিরকম মানে কাণ্ডজ্ঞানহীন কাজ, দর্শকরা শুনলে হাসবে, যে স্কুল সার্ভিস কমিশন বিরাট বজ্র আঁটুনি, হ্যাঁ গেরোটা দেখুন কিরম। লায়লা চরিত্রটি কার লিখেছে লয়লা, তো স্কুল সার্ভিস কমিশন, আপনারা বানান ভুল করছেন ওয়ান টু এর ছেলে মেয়েদের মতো। লয়লা চরিত্রটি কোন কার কি শাহজাহান নাটকে সম্ভবত, আমি তো বাংলার ছেলে না, বলতে পারবো না। তাহলে লয়লাটা ভুল, তাহলে ভুল কেন? সে তো ভাবতে পারে লায়লা, এ লয়লাটা কে? তাহলে এইটার জন্য হয় নাম্বার দিতে হবে, না হলে কিন্তু কেস খেয়ে যাবে। আর এটা বললাম আপনার ইতিহাস, বাদবাকি সাবজেক্টের ছেলেমেয়েরা এখন আমার কাছে আসেনি, আসলে তাহলে আমি বলতে পারবো, কিন্তু এই দুটো এই দুটো মারাত্মক ভুল।
আচ্ছা, কিন্তু শুধুমাত্র যে ওএমআর দুর্নীতি ছিল SSC তে সেটা তো নয়, একাধিক দুর্নীতি ছিল। ওএমআর এর কার্বন কপি, ওএমআর এর কার্বন কপি দিয়ে দিলেই কি দুর্নীতিমুক্ত?
সতেরো রকম দুর্নীতি ছিল। দেখুন, এই একটা কথা বলছি, দেখুন এই যে এইসব বাচ্চা ছেলেদের জন্যে এইসব ওএমআর, ঠিক আছে? মানে আমি ওই আগের মতো হচ্ছে কে ঢুকবো, ধরলাম তর্কের কাছে ঢুকবো, তাহলে আমার ওএমআরটা যা বার হবে বার হবে, কিছু যায় আসে না। আমার ওএমআরটা যা বার হবে বার হবে, ওএমআরে আমি ছয় পেয়ে গেলাম, হ্যাঁ, এইবারে যে ওএমআর এইবারে যে তার করে দিল উনষাট, পাশে কি ওএমআর শিটটা দেবে? যদি পাশে ওএমআর শিটটার নাম দেখিয়ে দেয় এই রোল নাম্বার, নাম দেয়নি, এবার এই রোল নাম্বারের এই ওএমআর শিট সাবজেক্টেই, তাহলে তো বুঝতে পারবে হ্যাঁ ঠিক আছে। কিন্তু ওএমআরটা দিয়ে কি রেজাল্ট বার করবে? যদি সেই সৎসাহস দেখাতে পারে তাহলে মনে করব যে ওএমআর শিটে কোনো রকম কারুকার্য করেনি। কিন্তু করতে কি পারবে? বোঝাতে পারলাম? কিন্তু করতে কি পারবে? ওরা তো এমনি রোল নাম্বার দেবে কে কত পেয়েছে। তাহলে আপনি পাঁচটা প্রশ্ন উত্তর করেছেন, তারপরে আপনি ওখানে পাঁচ পেয়েছেন, তারপরে দেখা গেল আপনি উনষাট পেয়েছেন, তাহলে এটা দিয়ে দিক, এটা তো আর বানাতে পারবেন না, এটা দিয়ে দিক যে। সুতরাং ওএমআর নিয়ে যারা বলছে এই যে কার্বন কপি দিয়ে দিয়েছে খুব ভালো, এরা ভালো ছেলেদের জন্য ভালো, কিন্তু যারা সেই আগের মতো ওত পেতে বসে আছে তাদের কাছে কি হবে হলো, তাদের কাছে কি হবে? সেই জন্যে স্কুল সার্ভিস কমিশনকে বলবো রোল নাম্বার আর ওএমআর শিট প্রকাশ করে দিন পাশাপাশি, তাহলে সবাই বুঝে যাবে আচ্ছা ঠিক আছে আমার এতজন পাস করেছে, আচ্ছা সত্যি এ তো এতগুলো গোল করেছে, বোঝা যাবে। এবং পরিষ্কার করে বোঝা যাবে যে ওএমআর শিটে নতুন গোল করলে বোঝা যাবে, একদম পরিষ্কার নতুন গোল করলে সেখানে বোঝা যাবে এটা কে করেছে কিভাবে করেছে, পরিষ্কার করে।